যাক, আমার রুমার কথাই বুঝতে পারলাম, আমার আকার শিকার দিকে কি ঠিক করে কমা দাড়ি বুঝা গান গাইতে হইব। আশা আজকাল থেকে আমার সই করে গামো, অনুরোধ করলেও গামো না, কিলকনি যা খাওয়ানো তুই খাইস, বেটা দাওয়াত করে আনছে কইলে তো গাইতে হইব। আমি আজকাল আজকাল পর থেকে গামো না, যা হওয়ার হবে। কালকা তো তোর লোকে গান না, হ্যাঁ আমি জানি তো, কালকা ওই বনে বাবু। যা হোক, এবার আমি দাড়ি কমা ঠিক করে একটা গান গাই দেখি কি হয়, পারলে এই কথাটার মধ্যে একটু বায়ার ঢুকাইস, আর তুইও প্রস্তুত থাকিস যেন কোনো ফাঁক না পাই আমি, আর ফাঁক যদি পাই তা বাপ ডাকা যায় তোমার। প্রথম রাইতে ডাকাই নেই, শেষ রাইতে বাপ ডাকামো। হ্যাঁ দাও। লাইলির প্রেমেই মজনু পাগল, লাইলির প্রেমে মজনু পাগল হয়েছে দেওয়ানা, সে হয়েছে দেওয়ানা, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু বিনে বোঝে না, আশেক পাগল মাসুক প্রেমে মুর্শিদ ছাড়া বোঝে না।
ওই লাইলি প্রেমে মজনু পাগল, লাইলির প্রেমে মজনু পাগল হইয়াছে দেওয়ানা গো, হইয়াছে দেওয়ানা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।
স্বর্গের প্রেম আসে মতে, স্বর্গের প্রেম, স্বর্গের প্রেম, স্বর্গের প্রেম, স্বর্গের প্রেম মরতে আসে বাজার যদি বন্ধু ভালোবাসে।
স্বর্গের প্রেম মধ্যে আসে যদি বন্ধু ভালোবাসে,
বাজান স্বর্গের প্রেম মরতে আসে যদি বন্ধু ভালোবাসে, উদয় চন্দ্রের আকাশে,
উদয় চন্দ্র আকাশে,
ওরে বাজান উদয় চন্দ্রের আকাশে, আধার ঘরে দেয় জোছনা আসে, আধার ঘরে দেয় জোছনা, আশেক পাগল মাসুক প্রেমে গুরু বিনে বোঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু বিনে বোঝে না। বা বা
আয় আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।
কায়েস নাম মুছে গেল, মজনু পাগল নামই ধরিল।
মজনু পাগল নাম ধরিল, মজনু পাগল নাম ধরিল।
কায়েস নাম কায়েস নাম কায়েস নাম কায়েস নাম কায়েস নাম মুছে গেল বাজান, মজনু পাগল নামি ধরিল।
আয়েশ নাম মুছে গেল, মজনু পাগল নাম ধরিল।
কায়েস নাম মুছে গেল, মজনু পাগল নামি ধরিল। লাইলিতে লাইলা পেল,
লাইলিতে লাইলা পেল,
লাইলিতে লাইলা পেল। দেই দিদার রাব্বানা তারে, দেই দিদার রাব্বানা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না। আশেক পাগল মাসুক প্রেমে দয়াল ছাড়া বোঝে না।
সৃষ্টিতে স্রষ্টাই আছে কেন ঘুর মরীচিকার পিছে?
সৃষ্টিতে স্রষ্টাই আছে কেন ঘুরো মরীচিকার পিছে?
এই সৃষ্টিতে স্রষ্টাই আছে কেন ঘুর মরীচিকার পিছে? দূরে নয় সেই অতি কাছে,
দূরে নয় সে অতি কাছে।
ওরে বাজান দূরে নয় সেই অতি কাছে। প্রেমিকের পাইতে নাই ভাবনা, মন ভাবুকের পাইতে নাই ভাবনা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না। আশেক পাগল মাসুক প্রেমে দয়াল ছাড়া বোঝে না।
আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।
একটা কথা বাকি রয়ে গেছে, এই বেটি আবার আমারে ধরবো কইতাছে, এত পাকনা হইছে বেটি, একেবারে সুই ঢুকাইবার জায়গাও রাখে না। ভালোই হইছে। কোন কথা জানি মনে আছে আপনাকে? এই কবর হয় কার আর মাজার হয় কার? এই পার্থিব জগৎকে, নশ্বর পৃথিবীকে আপন ভেবে পরম সত্তাকে যারা করে পর, তাদের হয় সাধারণ মানুষ, তাদের হয় কবর। আর নিজের সত্তাকে মাসুক প্রেমে বিলুপ্ত করে যে অর্জন করতে পারে সেই মাসুকের অধিকার এই জগতে হয়েছে তাদের মাজার। সবার তো বাজানো মাজার হয় না, সাধারণ মানুষের হয় কবর, আর যে অসাধারণ হয় তার হয় মাজার। তবে কিছু ভণ্ডের দল আছে আমার মতো, এটা মাজার বানায় শালু কাপড় দাদাইকা, এটা হুদাই পূজা করি, বাক্স লাগায় বইছি, যা দেয় পকেটে করি। এইটা বাজান কখনোই মাজার হতে পারে না, ওটা প্রতারণা। তাই বাজান যেটা আসল সেটা আসল। ও বা টঙ্গীর বাজারে গেলে পাঁচ হাজার বান ডেউটিন কিনতে পারবেন। স্বর্ণ কেনার প্রয়োজন, একশো কোটি টাকার স্বর্ণ তাঁতি বাজার, শাখারি বাজার, চাঁদনি চক গেলে কিনতে পারবেন। যদি ডায়মন্ড কেনা দরকার হয় যে একশো কোটি টাকা ডায়মন্ড কিনবো, গুলশান দুই নম্বরে আমাদের বসুন্ধরা কমপ্লেক্সে ডায়মন্ড কমপ্লেক্স রয়েছে, সেখানে গিয়ে আপনারা মাইনা মাইপা নিয়ে আসবেন, পাবেন নি। ইসলামপুর যাবেন, এক হাজার বেল কাপড়ের দরকার, টাকা দিদি করে পাঠাই দিলে বিকালের মধ্যে কাপড় চলে আসবে। পাঁচ লক্ষ টন চিনির দরকার, চিটাগাং ফোন করবেন, কালকা সকালে চিনির ট্রাক আপনার সামনে চলে আসবে। এখন যদি বলা হয় আপনাকে দশ হাজার কোটি টাকা দেবো, আমাকে একশো টাকা প্রেম কিনা দেন তো, পারবেন নি? ইমান হারা হয়ে গেলে কোনো দোকান থেকে ইমান কিনতে পারবেন নি? পারবেন না। ইমানও কেনা যায় না, প্রেমও কেনা যায় না, তবে প্রেম দিয়া প্রেম কেনা যায়। তাই সাধক বলেছেন, বিভিন্ন মহামনীষীরা বলেছেন, God is love, love is God. প্রেমই পরম, পরমই প্রেম। এই প্রেমের মধ্যেই পরম আছে, পরমের মধ্যেই প্রেম আছে। যে প্রেম বুঝল না সে পরম চিনল না, যে পরম চিনল না সে প্রেম পাইল না। ভাব পাবেই ভাব শহরে বাজান, গুরু ভজতে পাবে খোদারে।
ভাব পাবে ভাব শহর, গুরু বলতে পাবে খোদা রে।
আমার গনিশা, আমার গনিশা দয়া, আমার সিদ্দিক ফকির। হ্যাঁ, ভাব পাবি ভাব শহরে বাজান, মুর্শিদ বলতে পাবে খোদারে।
ভাব পাবে ভাব শহর, মুর্শিদ বললে পাবে খোদা রে,
বাজান ভাব পাবে ভাবি শহরে, তোমার দয়াল ভজতে পাবে খোদা রে। ওরে Arif dewan বিনয় করে,
Arif dewan বিনয় করে,
অধম Arif dewan Arif dewan বিনয় করে, Arif dewan বিনয় করে, কর গুরুর ভজনা তুমি কর মধুর পার ভজনা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু বিনে বোঝে না।
লাইলি প্রেমে মজনু পাগল।
লাইলির প্রেমে মজনু পাগল হয়েছে দেওয়ানা, সে হয়েছে দেওয়ানা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না, ভক্ত পাগল গুরুর জন্য, গুরু বিনে কিছু বোঝে না, গুরু পাগল ভক্তের জন্য, ভক্ত বিনে গুরু কিছু জানে না।